আজকে তৈরি করে দেখাবো সবার খুব পছন্দের কলিজা ঠান্ডা করা ম্যাংগো মিল্ক পুডিং। মাত্র দুইটি উপকরণে এই পুডিংটা তৈরি করে নেওয়া যাবে খুব সহজে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's cooking show. পাকা আম আর দুধ দিয়ে তৈরি করে নেওয়া যাবে এই মজাদার পুডিংটা। এটা দেখতে যেরম লোভনীয়, খেতে ততটাই টেস্টি। এই ম্যাংগো মিল্ক পুডিংটা খেতে কতটা মজা সেটা যদি বাসায় তৈরি না করেন বুঝতেই পারবেন না। আজকের এই ম্যাংগো মিল্ক পুডিংটা তৈরি করার জন্য আমি নিয়েছি বড় একটা পাকা আম। চেষ্টা করবেন আমটা যেন একটু ভালো পাকা হয়, এরকম আম নেওয়ার জন্য। এবারে আমটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। এবারে আমি আমের টুকরোগুলোকে 1 কাপ পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে আমের পিউরিটাকে একটা ছেঁকনি দিয়ে ছেঁকে নেব। আমের যেন কোনো আঁশ না থাকে, তাই এই ছেঁকনি দিয়ে আমি এভাবে ছেঁকে নিয়েছি। অবশ্যই আমটাকে এভাবে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমের পিউরিটা স্মুথ হবে। এবার আমি আমের পিউরিটার সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, আর এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ আগার আগার পাউডার। এবার এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। চুলায় দেওয়ার আগে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে সব ভালো করে মিশানো হয়ে গেলে এটাকে আমি চুলায় দিচ্ছি। যে কোনো তরল খাবার জমানোর জন্য বা জেলো তৈরি করার জন্য আগার আগার পাউডার ব্যবহার করা হয়। আর আগার আগার পাউডারটাকে গরম অবস্থায় মিশানো যাবে না, অবশ্যই ঠান্ডা অবস্থায় এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার হিটটাকে মিডিয়াম রেখে এটাকে অনবরত আমি নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। শুরু থেকে চুলা থেকে নামানো পর্যন্ত এই মিশ্রণটাকে আমি অনবরত নাড়তে থাকব। ভালোভাবে ফুটে ওঠার পর আমি এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নেব। দুইটা পাত্রে আমি এই মিশ্রণটাকে পাতলা করে ঢেলে নিচ্ছি। এই কাজটা খুব দ্রুত করতে হবে, কারণ এই মিশ্রণটা খুব দ্রুত জমে যায়। এগুলো ঢেলে নেওয়া হলে 10 মিনিটের জন্য এগুলোকে আমি একটা সাইডে রেখে দেব। আপনারা চাইলে এটাকে ফ্রিজে নর্মাল টেম্পারেচারও রেখে দিতে পারবেন। আর এই 10 মিনিটের মধ্যে দেখতে পারবেন জেলোগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার জেলোগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি।
একটা জেলোর টুকরো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জেলোটা ঠিক এরকম হবে। যেই মোল্ডের ভিতরে আমি পুডিংটাকে সেট করব সেই মোল্ডের ভিতরে আমি জেলোগুলোকে নিয়ে নিচ্ছি। এরপর আমি যাচ্ছি দুধটাকে রেডি করতে। একটা পাতিলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। এর সাথে আমি দিয়ে দিব 1/3 কাপ চিনি। এর সাথে দিয়ে দিব 1 চামচ আগার আগার পাউডার। চিনির পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। এবার এর সাথে দিয়ে দিব 1 চামচ অরেঞ্জ ফুড কালার। এটাও অপশনাল, এটা না দিলে কোনো সমস্যা নেই। একটু সুন্দর কালার আনার জন্য আমি ফুড কালারটা দিয়েছি। এবার চুলাটাকে অন করে দিব। এবার অনবরত নেড়েচেড়ে আমি দুধটাকে জাল করে নিব। জাল করে দুধটাকে ঘন করার কোনো প্রয়োজন নেই। 2-3 বার বলক আসলেই আমি দুধটাকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে দুধটাকে ঠান্ডা করা যাবে না। এটাকে সাথে সাথে নামিয়ে আমের জেলোর ভিতরে দিয়ে দিতে হবে, কারণ এই কাজটা খুব দ্রুত করতে হয়। এই মিশ্রণটা খুব জলদি জমে যায়। দুধ আর আমের জেলোগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। এতে করে নিচের জেলোগুলো উপরে চলে আসবে। এবার আমি এগুলোকে 10 মিনিটের জন্য রেখে দিব পুডিংটা সেট হওয়ার জন্য। 10 মিনিট রেখে দিলে দেখতে পারবেন পুডিংটা জমে গেছে। এবার আমি পুডিংটাকে নর্মাল চেম্বারে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিটে এই পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে বা জমে যাবে। এবার আমি পুডিংটাকে মোল্ড আউট করে নিব। আমার মোল্ডটা যেহেতু রাবারের, এটাকে মোল্ড আউট করতে বেশ সুবিধা হয়েছে। এবার আমি পুডিংটাকে কেটে দেখাবো। মাশাআল্লাহ, পুডিংটা দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। পুডিংটা কেটে নেওয়ার পর আসলে বোঝা যাবে পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। ম্যাঙ্গো পুডিং যেমনটা বলেছি তৈরি করা একদমই সহজ আর খেতে অনেক বেশি মজা। এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং খেলে মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে।
আমি আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।